প্রশ্নকর্তা সনুরাম রায় প্রশ্ন করছেন, বৈশাখ মাস ও কার্তিক মাসকে কেন ধর্ম মাস বলা হয়?
তুলা মকর মেষেষু প্রাতঃ স্নানং হবিষঞ্চ ব্রহ্মচর্যঞ্চ মহাপাতকনাশনম। সায়াহ্নং প্রাতঃ সন্ধ্যায়াং বাসুদেবস্য কীর্তনম। মহাপাতক বিনির্মুক্ত স্বর্গলোক মহীয়তে। তিনটা মাসকে ধর্মীয় মাস বলা হয়েছে, মাঘ, কার্তিক, বৈশাখ। এই তিনটি মাস হচ্ছে ধর্মীয় মাস। এই তিনটি মাসে যাহা কিছু করা হয়, তাহাই অক্ষয় হয়ে থাকে। যদি আপনি ধর্ম করেন, তাও অক্ষয় হবে, আর যদি অধর্ম করেন, তাও অক্ষয় হবে। এই তিনটা মাসে করণীয় হলো কি? সেটা হলো হবিষন্ন ভোজন, স্নান, আর হলো ব্রহ্মচর্য। তাহলে স্নানটা কোথায় করতে হবে? টিউবওয়েলের জলে না কুয়ার জলে? একটারও জলে না। স্নানটা করতে হবে তীরবর্তী কোনো নদীতে গিয়ে। কোথায়? তীরবর্তী কোনো নদীতে গিয়ে। যেমন এই যে একটা মহালয়া শ্রাদ্ধ হয়, আবার একটা ত্রয়োদশী বার্ষিক শ্রাদ্ধ হলো না, নদীর তীরে গিয়ে করা হয় বা পুকুরের পাড়ে করে। পুকুরের পাড়ে করা এটা সঠিক নিয়ম না, নদীর তীরে গিয়ে করা লাগে। তো যারা বৈশাখ, মাঘ, কার্তিকে স্নান করবেন, ওই রকম নদীতে গিয়ে যেখানে জল আছে সুন্দরভাবে পরিষ্কার করে এক মাস ব্যাপী সেখানে স্নান করবেন। কখন? সূর্যোদয়ের 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠে ওই দিকে যাবেন, স্নান করবেন। করার পরে সূর্যোদয়ের আগে আসবেন। আসার পরে যারা দ্বিজ হয়েছেন গায়ত্রী জপ করবেন যতক্ষণ পর্যন্ত সূর্য উদয় না হয়। তারপরে হরি মন্দিরে গিয়ে নাম কীর্তন করবেন, তারপরে দিনাতিপাত করবেন। স্নানের গেল। তারপরে হবিষণ্ণ। হবিষণ্ণ বলতে তো অনেক কিছুই বোঝায়। মানুষ মারা গেলে যাহা খায় সেটাই হলো হবিষণ্ণ। তো অত দূরে না যায়, মানুষ বর্তমানে কি খায়? নিরামিষ খায়। তাহলে নিরামিষের মধ্যে কি? মাছ, মাংস, রসুন, পেঁয়াজ এগুলো তো বর্জন করবেনই। তারপর কি আছে? ব্রহ্মচর্য। তাহলে ব্রহ্মচর্য কেন আসলো? হবিষণ্ণ ব্রহ্মচর্য এক জিনিস হতে পারতো না। ব্রহ্মচর্য হলো নারী সঙ্গ থেকে বিরত থাকবেন। যারা বৈশাখ মাস পালন করবেন, কার্তিক মাস পালন করবেন, মাঘ মাস পালন করবেন অথবা করার চেষ্টা করবেন, অথবা কিছুটা হলো ধর্ম করার চেষ্টা করবেন। মাস পারলে যে এগুলো করা লাগবে তা না, সবাই চেষ্টা করতে পারেন। তাহলে নারী সঙ্গ অর্থাৎ ব্রহ্মচর্য হলো নারী সঙ্গ করা থেকে বিরত থাকবেন। কারণ এমনিতেও শাস্ত্রে বলেছে চতুর্দষ্টমী, অমাবস্যাশ্চ পূর্ণিমা, সংক্রান্তি, এই পঞ্চপর্বে মাছ, মাংস, স্ত্রী সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আর কি? সায়াহ্ন অর্থাৎ সন্ধ্যার সময়, প্রাতঃ অর্থাৎ সকালবেলা, বাসুদেবস্য কীর্তন অর্থাৎ বাসুদেবের কীর্তন যদি করেন, তাহলে আপনার পাপ দূরীভূত হয়ে আপনি স্বর্গলোকে গমন করবেন। এই কারণে বৈশাখ, মাঘ, কার্তিক মাসকে ধর্ম মাস বলা হয়। শুক্ল